আমি আমার নাম ওয়াসিম বাড়ি, আমি মুরারই এক নম্বর ব্লকের রাজগ্রামের বাসিন্দা। আমার নাম হচ্ছে ওয়াসিম বাড়ি। আমি জনতা জার্নালিস্টের মাধ্যমে একটি আবেদন রাখতে চাইছি যে এখানে দীর্ঘদিন ধরে করোনাকাল থেকে অনেক ট্রেন বন্ধ হয়ে আছে এবং আমরা ট্রেনের সেরকম আমরা পরিষেবা পাচ্ছি না। এছাড়াও যদিও কিছু প্রাইভেট বাস আছে, আমরা কোনো সরকারি বাসের পরিষেবা পাই না। যেমন আমাদের সদর ধরুন সিউড়ি যেতে হবে, আমাদের কোনো সেরকম সরকারি আমরা বাসের পরিষেবা পাই না, কিংবা আমরা হয়তো কলকাতা যাব, একটা ট্রেনের উপরে আমাদেরকে ডিপেন্ডেবল থাকতে হয় ইন্টারসিটি। তো তাছাড়া আরও অন্যান্য রুগী আমরা হয়তো রামপুরহাট নিয়ে যাব, সেখানে কোনো আমরা বাসের সরকারি কোনো বাসের আমরা সুযোগ সুবিধা আমরা পাই না। তো আমি জনতা জার্নালিস্টের মাধ্যমে আমি প্রশাসনকে কিংবা সকলকে আমি আবেদন করতে চাই যে আমি এই জনতা জার্নালিস্টের মাধ্যমে আমি এর আগেও দেখেছি এখানে অনেক প্রবলেম সলভ হয়েছে। তো আমি প্রবলেম নয়, আমি একটা সমাধানের জন্য আপনাদের মাধ্যমে আমি এটাই বলতে চাই যে আমাদের এই রাজগ্রাম থেকে অন্তত সিউড়ি কিংবা রাজগ্রাম থেকে একটা কলকাতা বাস যদি আমরা সরকারি বাস যদি পাই, তাহলে আমরা একটা সুবিধা পেতাম। এবং এখানকার যত শিল্প প্রধান এরিয়া, অনেক গরিব মানুষ আছে, হয়তো সব এমার্জেন্সি কোনো জায়গায় হয়তো অ্যাম্বুলেন্স করতে পারে না, হয়তো অনেক টাকা পয়সার ব্যাপার থাকে। তো আমরা যদি সরকারি পরিষেবা একটা বাসের পাই তাহলে আমরা উপকৃত হতাম।